আলহামদুলিল্লাহ, অবশেষে কয়দিন পরে বৃষ্টির দেখা মিলল দিনাজপুরের আকাশে। দেখুন কয়দিন ধরে খালি মেঘ লাগে, রোদ বের হয়, এই করতে করতে দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, বৃষ্টি আল্লাহর বরকত নিয়ে আসছে। বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর এই তো আমি জানালা থেকে আপনাদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম, অনেক ভালো লাগলো। আর বৃষ্টির পানিতে যদি ভিজতে পারতাম না আরও বেশি ভালো লাগতো, কিন্তু বৃষ্টিটা এটা কেন আবার ছেড়ে গেল, আবার ধীরে হয়ে গেছে। যাই হোক, সবাই আলহামদুলিল্লাহ বলবেন।
মেয়ে নাই, মেয়েকে ছাড়াও কিন্তু ভালো লাগছে না। মেয়েকে ছেড়ে আসা আজকে সতেরো দিন পার হয়ে গেল, মেয়েকে ছাড়া একটুকু ভালো লাগছে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো সারাদিন ঘরের মধ্যে তো বসে বসে আছি, বৃষ্টি হচ্ছে, ভালো লাগতেছিল না, শুয়ে বসেই দিন যাচ্ছে। আর এই তো মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলতে দিন চলে যায়, যেভাবে হোক দিন কেটে যাচ্ছে। তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ওইদিকে কি অবস্থা, বৃষ্টি বাদল কেমন হচ্ছে। আর বৃষ্টিটা হলে কিন্তু ভালো হয়, কারণ প্রচুর আকারে গরম, এই গরমে কিন্তু বৃষ্টি হওয়ার দরকার, মানুষের জীবনে স্বস্তি ফিরে পাবে, তাই না? তো এই তো বৃষ্টি হচ্ছে, কিন্তু দিনাজপুরে এরকম বৃষ্টি হচ্ছে না, মানে যেটুকু বৃষ্টি হচ্ছে এই বৃষ্টি দিয়ে কিন্তু কিছুই হয় না। তো বৃষ্টি আরো হওয়ার দরকার, তাই না? তো যাই হোক, এই তো বৃষ্টিটা এমন হচ্ছে। আর একটু বৃষ্টি হওয়ার যে ভিডিওটা সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখিয়ে অবশ্যই। আর এখন একটু ছাদে যাব, আর সুন্দর আকাশটা মেঘ হয়ে আছে, অন্ধকার অন্ধকার হয়ে আছে, দেখতে কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর লাগছে। তো ভাবলাম যে ছাদে যাব আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো তার আগে ছেলে কোচিং এ গিয়েছিল, কোচিং থেকে আসার পরে কাপড় রেখে দিয়েছে, ছেলের কাপড়গুলি গুছাই নিয়ে আর গুছাই নিয়ে রেখে দিই। আর শরীরটা ভালো লাগছে না, আরো আজকে রুটি বানাইতে হবে, তো আমার নাকি রুটি খেতে হবে, ভাত খেতে সবাই নিষেধ করছে। আর শরীরটা খুবই ভারী হয়ে গেছে, আঘাত পায়ে এত ব্যথা করতেছে, শরীরটা ভালোই যাচ্ছে না, মানে বিছানায় থেকে উঠতে মন যায় না, এত মানে শরীরটা খারাপ। তারপরও কি করব বলেন, সংসার তো নিজের দেখতেই হবে, তাই না? ছেলে আছে, আপনাদের ভাইয়া আছে, তাদের জন্য রান্না বাড়ি করতে হয়, অনেক কাজ সংসারে। তিনজন মানুষ এখন থাকলেই কি, তারপরেও কাজ চারজন থাকে আর তিনজন থাকে, সংসারের কাজ কিন্তু সবই সমান। তো যাই হোক, ছেলে আছে মেয়ে নাই, মানে দুইটা সন্তানের একটা সন্তান কাছে না থাকলে মার কত কষ্ট হয় বলেন তো। মার যা কষ্ট হয় মাই বোঝে, কিন্তু অন্য কেউ কিন্তু বুঝতে পারে না। বাবারা তো সারাদিন বাইরে থাকে, তো ঘরে আসার পরে তারা খেয়ে দিয়ে ঘুমায় যায়, তখন অতটা কিছু মনে করে না। আর মা তো সবসময় ঘরে থাকে, সন্তানদের কথা সবসময় মার কিন্তু মনে পড়ে। তো আমার মেয়ের জন্য আমার খুব মনটা খারাপ লাগছে, মেয়েরও নাকি মাথা ব্যথা, আর ও সাইনাসের সমস্যা আছে, তো সাইনাসটা নাকি বেড়ে গেছে, আর ওই জন্য মাথা ব্যথা। তার মধ্যে পরীক্ষা চলতেছে, একা একা কি ভাই কি করতেছে জানি না। সবাই দোয়া করবেন আমার দুইটা সন্তান, আপনাদের ভাইয়া যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াটা আমি সব সময় আল্লাহ তাআলার কাছে করি। আপনারাও সবাই দোয়া করবেন আমার দুই সন্তানের জন্য। তো যাই হোক, চলুন একটু ছাদে যাব, ছাদে যেয়ে একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, সুন্দর ঠান্ডা ওয়েদারগুলি এটা শেয়ার করব। আর এখন তোর মতো ক্যামেরাটা বন্ধ হচ্ছে।
ফাইনালি ছাদে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন ছাদটা ভিজা। আর এখানে আমি ঢং ঢুং করে হেঁটে আসতেছিলাম আর ছেলেকে দিয়ে ভিডিও করে নিলাম। আর দেখুন ছাদের গাছগাছালগুলি নিজের প্রকৃতিতে রূপ ফিরে পেয়েছে, অনেক সুন্দর লাগছে। আর ছেলের সাথে হাসাহাসি করতেছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর এখানে নীলকণ্ঠ ফুলের গাছের বীজ পেলাম, তো ছেলেকে সেটা খুলে দিলাম যে তুমি গাছ লাগাও, ভালোই লাগলো। যাই হোক, এই তো বিকেল টাইমটা অনেক সুন্দর ছেলের সঙ্গে করে ছাদে এসে কাটালাম, আমার কাছে খুব বেশ ভালো লাগছে।
আর এই তো ভিজে আছে সব গাছপালা ভিজে আছে, সুন্দর লাগতেছে। আর ঝিরঝিরা বৃষ্টি পড়তেছে, কিন্তু আমার ক্যামেরার উপর পানি পড়তেছে মোবাইলেতে। তাই তো দাঁড়িয়ে আছি আর ভালোই লাগছে। আর এই যে আমাদের মেহেন্দি গাছে থেকে মেহেন্দি তোলা হয়েছে, নাড়িয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একবার মেহেন্দি গাছ নাড়িয়া হয়ে গেছে। তো এই তো ছাদে আসলাম, চলুন ব্যাক ক্যামেরা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি চারপাশের পরিবেশটা। অনেক সুন্দর লাগছে, বৃষ্টি হয়েছে তো ভালোই লাগতেছে। বৃষ্টি হলে পারে প্রকৃতিটা ঠান্ডা হয়ে যায়। আর এই যে ভাবিদের গাছে পেয়ারা, সুন্দর পেয়ারা হয়েছে, ভালোই লাগছে। এই যে গাছে পেয়ারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগছে। আর চড়ুই পাখিগুলি কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, ভালোই লাগতেছে আকাশের অবস্থা। আর এই যে গাছপালাগুলি পানি। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারা সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।